হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ। আজ আমি দেখাবো গাঁদা গাছ যে আপনাদের বাগানের মাটিতে কিভাবে পটিং করবেন। মানে এটা কিন্তু মাটিতে, এর আগে আমি টবের গাছ দেখিয়েছিলাম, আর এগুলো হচ্ছে মাটিতে আমি বসাবো। তা টোটাল আমার কাছে দুটো ধাপে আর কি 10টা প্লাস 7টা 17টা গাছ আমি পটিং করব। তা একটা ভিডিওতেই আমি দেখাবো। তা গাঁদা তো প্রচুর ভ্যারাইটি হয়, বিভিন্ন ভ্যারাইটি হয়। তা এটা একটা জাত, তা অনেক ভ্যারাইটি হয়। মোট কথা পিওর দেশি, গোলহরি, তারপরে কাশি গাঁদা, রক্ত গাঁদা, ফ্রেঞ্চ গাঁদা, মাছি গাঁদা, মায়া গাঁদা, অনেক গাঁদা হয়। তা যাই হোক, শীতকালে গাঁদা গাছ ছাড়া তো আমাদের বাগানিদের অন্তত মন ভরে না। তা মেন ব্যাপার কি বলুন তো, গাছ সবসময় সুস্থ আপনারা চয়ন করবেন। তা মরা পাতা দেখে খুব ভালো করে সেইগুলো একটুখানি দেখে নেবেন যখন গাছ নিতে যাবেন নার্সারি থেকে। সতেজ গাছ সেইগুলোই কিন্তু আপনারা বাছবেন। তা যাই হোক, নতুন বাগানিদের একটাই কথা বলা যে অন্তত সঠিকটা জেনে, ঠিকমতো জেনে আপনারা গাছ করুন। এতে কি হবে, আপনাদের যে সব কিছুই আর কি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তা এখানে দেখুন আমাদের যে বাগানের জায়গা, এই মাটিতেই আমি বসাবো। তা তার আগে এখানে আগাছাগুলো এইভাবে নিড়ানির সাহায্যে কেটে ফেলছি দেখুন। তা বাগানি হতে গেলে ধৈর্য আপনাদের রাখতে হবে, এটা আমি প্রথমে বলবো। ধৈর্য না থাকলে আপনারা ভালো বাগানি হতে পারবেন না। তা দেখুন আমি একটা নিড়ানির সাহায্যে এইভাবে আগাছাগুলো পরিষ্কার করছি। আপনাদেরকেও বলবো যে হাতের কাছে বেশ কিছু জিনিস তৈরি করতে হবে, প্লাস কিভাবে কি করতে হবে সেগুলো দেখতে হবে, বারবার ভিডিও দেখতে হবে, কেমনভাবে কি করব, সব কিছুই আর কি শিক্ষণীয় বিষয়, ধৈর্যের সাথে শিখতে হবে। আমি নতুনদের শেখাই, নতুনরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। অনেকের কাছে হয়তো আমি অপ্রিয়, আমি নাকি বেশি কথা বলি। তা যাই হোক, যারা দেখার তারা দেখবে, যাদের ভালো লাগবে না তারা বেরিয়ে যাবে। এখানে দেখুন পুরনো গোবর সার, সেই গোবর সার আমি এখানে ঢেলে দিচ্ছি। তাই পুরনো গোবর সার, অন্তত এক বছরের পুরনো গোবর সার আপনারা জোগাড় করবেন। গোবর সারে খুব ভালো হয়, আর ভার্মি কম্পোস্ট নিলে খুব ভালো মানের আর কি বিশ্বস্ত জায়গা থেকে কিন্তু গোবর সার মানে ভার্মি কম্পোস্টটা সংগ্রহ করবেন। কারণ অনেক সময় কি হয়, ভার্মি কম্পোস্ট বলে ওই সিটি কম্পোস্ট আর কি নর্দমা এলোমেলো জিনিস দিয়ে তৈরি করে দেয়। তা যাই হোক, আমি দেখুন মাটির সাথে এইভাবে গোবর সারগুলো সব মিশিয়ে জায়গাটা রেডি করছি।
তা একটু ধৈর্যের ব্যাপার, নতুনরা শিখতে চায় কীভাবে কি করতে হয় না হয় সব একটু দেখতে চায়, সেই জন্য একটু ভিডিও বড় হবে। তাই যারা শেখার আমি বলবো অন্তত মন দিয়ে শিখুন, অন্তত আমি বলবো যে অধৈর্য হয়ে বেরিয়ে যাবেন না। অধৈর্য হয়ে বেরিয়ে যাওয়া মানেই আপনাদের ক্ষতি। তাই এইখানে কিন্তু মাটি আর গোবর সার দিয়ে কিন্তু জায়গাটা রেডি করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, এইভাবে একে একে গর্ত খুঁড়ে আমাদের গাছগুলোকে বসাতে হবে ধৈর্যের সাথে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে দেখাচ্ছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, একটু দেখে নিন নিজের মতো করে, আর যেখানে বুঝতে পারবেন না আমাকে সেই ভিডিওতে জানবেন, আমি ঠিক আমার সময় মতো উত্তর দিয়ে দেব। তা আস্তে আস্তে একটু সহযোগিতা করুন, একে একে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। তাই গোবর সারে গাঁদা গাছ কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, অবশ্যই যেটা অন্তত এক বছরের পুরনো গোবর সার হতে হবে। যেহেতু মাটির গাছ, আমরা চাইলে মাটিতেও এর সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, লেদার যেটা চামড়া সার, সব কিছুই মিশিয়ে আমরা কিন্তু দিতে পারি। তা অন্তত আমি বলবো এত কিছু না পারলেও গোবর সার মেশাবেন, তাহলে গাঁদা গাছ খুব ভালো হবে। তা একে একে দেখুন আমি বসিয়ে ফেললাম অলরেডি। এখানে এখন 7টা গাছ আমি বসালাম, এরপরেও আমি আরও 10টা গাছ বসাবো। হ্যাঁ, এই ভিডিওতেই আছে, আপনারা ধৈর্য দিয়ে একটু দেখতে থাকুন। তা দেখুন একটু গোল গোল করে খুঁড়ে বেশ জায়গাটা একটুখানি এ করে দিচ্ছি, পরবর্তীতে এখানে আরও খাবার দাবার দেয়া যাবে আর কি। সেই হিসাবে দেখুন যেভাবে আমি করছি আর কি, একটু উঁচু উঁচু রেখে দেখুন এইভাবে জলটাও দিতে সুবিধা হবে। তো এইগুলোই শিক্ষণীয় বিষয়, এইগুলোই শিখতে হবে আপনাদের। নতুনরা কুল পায় না ঠিকমতো, কীভাবে কীভাবে বসাবো, কি করব না করব কিচ্ছু বুঝতে পারে না। তা সেই জন্যেই আমার একটু বড় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো। তা যেখানে বুঝতে পারবেন আমি বলি, আপনাদের জন্য আমি আছি। তা দেখুন আমি একে একে এখানে দেখুন আরও 10টা গাছ আমি কিন্তু বসিয়ে ফেলবো। আরও আমাকে হাতে ধরে দেখাতে হচ্ছে কেন, ওই যে বললাম নতুনরা যাতে ঠিকমতো বোঝে সেই জন্যেই আমি আরও দেখাচ্ছি। তা এই যে দেখুন খুব ভালো করে গর্তটা খুঁড়বেন, ইঁটগুলো একটু সরিয়ে নেবেন, ইঁট টিট থাকলে এগুলো বেছে নেবেন ভালো করে, যাতে শিকড়ে আঘাত না হয়, শিকড়টা যাতে ঠিকমতো বাড়তে পারে সেই ব্যবস্থাটা করবেন। আর অবশ্যই মানে তার আগে এইখানটা খুঁড়ে নিয়ে সেখানটা কিন্তু এই জায়গাটায় একটু গোবর সার এখানটা দিয়ে দেবেন নিচটায়, তারপরে বসাবেন, তাহলে কী হবে খাবারটা ঠিকমতো পাবে। আর এই খোঁড়ার মধ্যেই আমি যেগুলো বললাম বোন মিল, হর্নডাস্ট, নিমখোল, লেদার মিল এগুলো কিন্তু নিচে দিয়ে দিতে পারেন। তা দেখুন, দেখতে দেখতে আমি 17টা গাছ কিন্তু পটিং করে ফেললাম। খুব সুন্দর লাগছে, কদিন পরে ফুল ফুটবে, আপডেট আমি দেখাবো। তা দেখুন, আমার কিন্তু গাছ বসানো হয়ে গেছে। এখানে টোটাল 17টা গাছ আছে। তা এইবার কি দিতে হবে, ভরপুর জল দিয়ে দিতে হবে। যেহেতু আমরা পটিং করে ফেললাম গাছগুলো, যখনই আপনারা পটিং করবেন বাগানের মাটিতে হোক বা টবের মাটিতে হোক, আপনারা কিন্তু এইভাবে ভরপুর জল আপনারা দিয়ে দেবেন। তারপরে মাটি শুকোলে তারপর জল দেবেন। এটা তো আপনারা প্রতিদিনই পর্যবেক্ষণ করবেন, দেখবেন ভালো করে, কারণ বাগানি হতে গেলে আপনাদের প্রতিদিন পর্যবেক্ষণ করতে হবে যে গাছ কেমন আছে, গাছের জল কখন দরকার, গাছে কখন খাবার দেব, কখন আমরা কীটনাশক প্রয়োগ করব, সব কিছুই কিন্তু ওয়াচ করতে হয় আমাদের। গাছ সুস্থ আছে কি না, গাছ সুস্থ আছে কিনা কী করে বুঝবেন? গাছের পাতা ভালো থাকলে জানবেন যে গাছ সুস্থ আছে, পাতা সবুজ থাকলেই জানবেন গাছ সুস্থ আছে। যখন পাতা নুয়ে পড়বে তখন জানবেন যে গাছে জলের ঘাটতি হয়েছে, তখন আমাদের জল দিতে হবে। তা দেখুন, আমি কিন্তু জল দিয়ে ফেললাম। এইবার যেটা আমাদের করতে হবে, যেহেতু টবের মাটিতে নয়, এটা মাটিতে আছে, তা আমি তাও বলবো যেটা কার্যকরী হবে আপনাদের, যে সর্ষের খোল পচাবেন, সাথে ডিএপি দেবেন। যেহেতু মাটিতে আছে একটু পরিমাণে বেশি লাগবে আর কি। টবের মাটিতে যেমন কি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমরা 1 থেকে 1.5 গ্লাস যেহেতু দিই, তো এখানে একটুখানি বেশি দেবেন। তা অনুপাতটা কি হবে, 100 গ্রাম সর্ষের খোল আর হচ্ছে 1 চামচ ডিএপি, 1 লিটার জলে পচাবেন 5 দিন, সাথে 10 লিটার জল অ্যাড করে আপনারা 2 গ্লাস করে গোড়াতে দেবেন। তাহলেই দেখবেন চমক, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। এটা আপনারা এখন 7 দিন অন্তর দেবেন। গাছে যখন প্রচুর কুঁড়ি চলে আসবে তখন আপনারা কি করবেন, 10 26 26, এই দেখুন স্ক্রিনে দেখুন এরম 10 26 26 সার আপনারা টবের গোড়াতে ডিরেক্ট দেবেন না, ওই যে গোল করে যেভাবে খোঁড়া দেখালাম ঠিক দূর দিয়ে ছড়িয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এটা কি করবেন আপনারা, এটাও 7 দিন অন্তর দেবেন, তাহলেই দেখবেন আপনাদের চমক। এই সিজনে, এই যে 2025-26 সিজনে আপনাদের আমি বলে দিতে পারি যে আপনাদের গাছে যে এত প্রচুর পরিমাণে ফুল ফুটবে আপনাদের কল্পনার বাইরে।
তখন আপনারা বলবেন যে এত ফুল কিভাবে আমরা ধরাতে পারলাম, আপনারা নিজেরাই চমকে যাবেন এইভাবে। গাঁদার একটা সমস্যা হয় কি, পাতা অনেক সময় কুঁকড়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে মাকড় আসে। তাই এগুলো যাতে না হয় সেই জন্য এখন কি করবেন, 7 দিন অন্তর কাকা স্প্রে করবেন। কাকা যেটা জৈব কীটনাশক, 1 ml 1 litre জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে সমস্ত গাছে ভালো করে স্প্রে করে দেবেন 7 দিন অন্তর। তাহলেই দেখবেন আপনাদের গাঁদা গাছ খুব ভালো থাকবে। আর কি করবেন, এই যদি পারেন তো একটুখানি যে হিউমিক অ্যাসিড, 7 দিন অন্তর হিউমিক অ্যাসিড আর এপসাম সল্ট একসঙ্গে জলে গুলে আপনারা ওই গোড়াতে দিয়ে দেবেন। তাহলে কী হবে, এতে তাড়াতাড়ি রুট গ্রো করবে, রুটটা ভালো বৃদ্ধি হবে। আর রুট বৃদ্ধি হওয়া মানেই হচ্ছে গাছ তাড়াতাড়ি বাড়বে। আর এপসাম সল্ট কী করবে, ভেতর থেকে গাছকে শক্তিশালী করবে। যাই হোক, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.